পরপর মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য চুরি গেল বিগ্রহের রূপ ও সোনার গহনা পরপর চুরির ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের ই দুটি গ্রামের পরেও আবারও বুধবার রাত্রি নাগাদ মন্দিরে চুরির ঘটনা ঘটল খণ্ডঘোষ ব্লকেরই কোয়র অঞ্চলের চিন্তামণিপুর রাধা গোপীনাথের মন্দিরে মন্দির থেকে দুটি সোনার হার রুপোর টিকলি রুপোর দশ থেকে বারো ভরি ওজনের পৈতে চার থেকে পাঁচ ভরি ওজনের রুপোর বাঁশি সহ চারটি রুপোর নুপুর চুরি গেছে বলে জানান মন্দিরের সেবায়ত সুচিত্রনাথ রায় বৃহস্পতিবার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় খণ্ডঘোষ থানার পুলিশ আধিকারিকরা ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে থানায় লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি যথাযথ তদন্তের আশ্বাস দেন বলে জানান মন্দিরের সেবায়ত সহ এলাকাবাসীরা এটা হচ্ছে চিন্তামণিপুর রাধা গোবিন্দ রাধা গোপীনাথের মন্দির রাধা গোপীনাথের মন্দির ঘটেছে ঘটনা ঘটেছে গতকাল রাত্রে কিছু দুষ্কৃতী আমার অনুমান এসে এই মন্দিরে আমাদের বিগ্রহের যে গোপীনাথের একটি হার রাধারানীর একটি হার রাধারানীর রুপোর টিকলি গোপীনাথের রুপোর দশ থেকে বারো ভরির উপরে একটি ওজনের পইতে চারটি নুপুর এবং চার পাঁচ ভরির উপরে রুপুর বাঁশি এইগুলি রাত্রের মধ্যে চলে যায় এবং গতকাল রাত্রে শক্তভাবে চাবি দেওয়ার পরও সবচেয়ে অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ এই এনকোয়ারি এলো যেটা আমরা ভেবেছিলাম চাবি ভাঙা কিন্তু চাবি কিন্তু একজিটিজ লাগছে অথচ তার মধ্যে কি ধরনের দুষ্কৃতি তারা যে এই এত বড় ঘটনাটা ঘটালো এবং সেটাই শুধু নয় রাধারানি ওপরে টিকলিটি খুলতে না পেরে চুলগুলিকে যেভাবে টেনে যেভাবে করা হয়েছে এবং হাতের বালা খুলতে যেয়ে রাধারানীর আমার তো দারু বিগ্রহ সেই দারু পর্যন্ত ঘষা গেছে আমার মনে হয়েছে রাধারানী রক্তাক্ত কিভাবে জানতে পারলেন যে সকালে আমি নিত্য বাল্যভোগ দিই যখন সাড়ে পাঁচটা বাজে তখন আমি মন্দিরে ঢুকেছি মন্দিরে ঢুকে দেখছি রাধারানীর চুল উস্কো খুস্কো বাঁশি তো খুলে রেখে শোয়ানো হয় বাঁশির মানে খোঁজ করাতে আমি দেখছি বাঁশি নেই তারপরে দেখছি সোনার হার নেই একটা একটা অলঙ্কার যা ছিল একটাও নাই রাত্রে মন্দির কখন বন্ধ করেছিল সন্ধ্যে সাতটা দশ তারপরে কি আর কাউকে এদিকে ঘোরাফেরা করতে দেখেছেন সন্দেহ হচ্ছে এমন কোনো ব্যক্তি কালকে বিশেষ করে আমি একটু বাইরে কাজে গিয়েছিলাম আমি এসেছি রাত্রি আটটায় নিয়ে তারপরে যখন সকাল হয় আমি মন্দিরে যা আসার নিয়ম সেইভাবে এসেছি এসে এই অবস্থা আমি বিগ্রহের দেখেছি আমি খুব মানসিক যন্ত্রণা পাচ্ছি মনে মনে করছেন কারাই কাজ কিছু করতে দেখুন যারাই করুক তার তো দুষ্কৃতী চোর তা এখন অনুমানের ওপরে তো সবটা বলা যায় না আমরা চাই উপযুক্ত মানে চোরকে ধরে তার শাস্তি পুলিশ এসেছিল পুলিশ ইনকোয়ারি করে গেল পুলিশ বলেছেন সর্বরকমের সহযোগিতা করবেন থানায় একটি লিখিত কমপ্লেন দিতে হবে তারপরে ওনাদের যা করণীয় ওনারা যথাযথভাবে চেষ্টা করবেন আপনার নাম আর করি নাম হচ্ছে সুচিত্রনাথ রায় আমি এই মন্দিরে পুরোহিত